প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 240 সেকেন্ড আমি আমার অনুষ্ঠানে আজকে অতিথি হিসাবে রয়েছেন আমার খুব কাছের প্রিয় মিডিয়া ব্যক্তিত্ব, ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর এবং মার্কেটিং বিভাগীয় প্রধান সজল বিশ্বাস। আপনাকে স্বাগতম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ জানাই। মিডিয়ায় আসলে প্রচারণা কত সালে আসা, মিডিয়ায় আপনার পদচারণা কত সালে?
মিডিয়া বলতে আসলে ফেসবুকে আসা 15 সালে।
ধন্যবাদ। আমরা দ্বিতীয় প্রশ্নটিতে যাই যে আপনার প্রিয় শখ কি?
আমার প্রিয় শখ ভ্রমণ, বিভিন্ন জায়গায় ভ্রমণ করা, নতুন নতুন জায়গায় ভ্রমণ করাই আমার প্রিয় শখ।
ধন্যবাদ। এবার আসি একটু রং বেরঙের খেলায়। আমরা আপনার প্রিয় রং কি আসলে?
আমার প্রিয় রং আসলে আকাশি।
আকাশি। ধন্যবাদ। এবার একটু অন্য দিকে আসি যে বিনোদন বা খেলাধুলা, আপনার প্রিয় খেলা কি?
প্রিয় খেলা আসলে অনেকগুলো খেলাই প্রিয়, তার মধ্যে আমার ফুটবলই বেশি প্রিয়।
প্রিয় দল?
প্রিয় দল আর্জেন্টিনা।
ও, আমরা তো জেনেছি যে আর্জেন্টিনা কিন্তু এই 2 বছর আগেই একটা সফলতা করলো, তার 17 তারিখ গেল।
হ্যাঁ,
তার প্রিয় খেলোয়াড় আর্জেন্টিনার
প্রিয় খেলোয়াড় এক নামে মেসি।
প্রিয় খাবার?
প্রিয় খাবার ভাত, মাছ, ডাল।
ধন্যবাদ। এবার একটু অন্যদিকে আসি, যেহেতু মানুষ আমরা সবাই ভালো লাগা ভালোবাসার দিকে যাই। আসলে আপনার মতে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সংজ্ঞা বলতে আসলে কারো প্রতি খুব আকৃষ্ট হওয়া এবং সেই আকৃষ্ট হওয়ার থেকে তার প্রতি যে একটা প্রেম জাগ্রত হওয়া, তার অনুভূতি এবং মনে প্রাণে তাকে চাওয়া, তাকে দেখলে একটু ভালো লাগা, এটাই আসলে ভালোবাসা।
এতগুলো ভাবে এগিয়ে এগিয়ে যাওয়া, এটা কতবার হয়েছে জীবনে?
এটা আসলে বলে শেষ করা যাবে না, বিভিন্ন সময় বিভিন্ন আঙ্গিকে আসছে, আবার কিছু চলে গেছে, কিছু থেকে গেছে এবং এখনো আছে।
থাক, আমরা ওদিকে আর না যাই, কারণ সংসার ভাঙতে আমরা চাই না। আসলে অনেকে শুনলে হয়তো বা আপনার বর্তমান জীবনে আপনি সুখী রয়েছেন। এই যে যে আপনি হচ্ছে এই মিডিয়া বা বাংলাদেশের বিনোদন জগৎ, মিডিয়া জগতে প্রিয় মিডিয়া ব্যক্তিত্বকে?
প্রিয় ব্যক্তিত্ব অনেকে, তার মধ্যে চঞ্চল চৌধুরী আমাকে ভালো লাগে, আকামা হাসানকেও ভালো লাগে, মোশাররফ করিমকে আমার অসাধারণ লাগে।
যাক, ধন্যবাদ আপনাকে। আমরা অসংখ্য প্রশ্ন জেনে নিয়েছি আমার আমিতে। এবার একটু আমরা রাজনৈতিক প্রেক্ষাপটের দিকে যাই। বর্তমান যে প্রেক্ষাপট 2024 সাল, ঘটমান 24 সন, এই 24 সনের যে অভ্যুত্থান এবং নতুন প্রজন্ম যেভাবে আগামী বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখছেন আগামী বাংলাদেশ?
এটাকে আমি পজিটিভ ভাবেই নিচ্ছি যে আগামীতে আরও উত্তরোত্তর উন্নতি হবে এবং আসলে সবসময় পরিবর্তনই সংসারের নিয়ম। একটা ভালো মন্দ এটা আসলে পরিবর্তন হলে এবং আগের যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো আসলেই সংশোধন হয়ে আশা করি ভবিষ্যৎ ভালো হবে, বাংলাদেশ আরও উন্নতি উন্নতি দিন দিন উন্নতিই হবে।
তা একেবারে সর্বশেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আমার আমি অনুষ্ঠানের 240 সেকেন্ডের সর্বশেষ প্রশ্ন আপনাকে ঘিরে, যে আসলে এই যে নতুন প্রজন্ম যে এই ফেসবুক কেন্দ্রিক বা পাঠ্যক্রম কেন্দ্রিক একটু বিমুখ, এতে ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে কি বার্তা দিবেন আপনি?
এটা আসলে কিছুটা পজিটিভ নেগেটিভ দুটোই আছে। আমি বলবো সেটার মধ্যে পজিটিভেরই বেশি আছে। ফেসবুকের মাধ্যমেও আসলে শিক্ষা হয়, এখানে পড়ালেখা, বিনোদন, তথ্য সব কিছুই পাওয়া যায়। এখান থেকেও জ্ঞান অর্জন হয় এবং এখান থেকেও মানুষ আসলে শিক্ষা অর্জন করে, মানবিক, নৈতিক এবং আসলে যদি পজিটিভ ভালো দিকগুলো বেছে নেয় ফেসবুক থেকে, আসলে সবার জীবনে উন্নতিই হবে। আমি মনে করি ফেসবুক পজিটিভ।
একেবারে সর্বশেষ পর্যায়ে এসে পড়েছে। আমার আমি অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ করেছেন। ধন্যবাদ সকলকে।